এখন খাবার আছে তো।
আসসালামু আলাইকুম, আশরাফ এগ্রোবিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন আমাদের কৃষিভিত্তিক চ্যানেল আশরাফ এগ্রোবিডি, সবাই সঙ্গে থাকুন আমাদের লাইভ ভিডিওর সাথে। সাথে আছেন আমাদের রমজান ভাই, ওনার পুকুরেই আমরা আজকে আসছি। ওনার শিং মাছের প্রজেক্টে মাছ বিক্রি করবেন, সেই মাছগুলো দেখার উদ্দেশ্যেই আসা এবং লাইভে চলে আসলাম। তো অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইভের সাথে উপভোগ করবেন শিং মাছের নিবিড় চাষ। আমাদের অভিজ্ঞ রমজান ভাই, তিনি বিগত কয়েক বছর যাবত হলো শিং মাছ চাষ করেন। ওনার দেশের বাড়িটা হচ্ছে নওগাঁ জেলায় মহাদেবপুর থানা। তো এদিকে অন্তত শিং মাছ খুব কম হয়। আমি ময়মনসিংহ এলাকায় দীর্ঘ পাঁচ বছর ছিলাম, ওখানে প্রচুর পরিমাণ শিং মাছ চাষ হতো। এখানে শিং মাছ সেই পরিমাণ চাষ না হয়। রমজান ভাইকে পেয়ে অনেকটাই সন্তুষ্ট এবং তার সাথে মাঝে মাঝে এসে সময় কাটাই। তো ওনার কাল্টিভেশন শেষে এখন হারভেস্টের পালা, যার জন্য ওনার পুকুরে আসছি। ওনার মাছগুলো কয়টায় কেজি আছে সেটা একটু দেখার জন্য। এবং আমরা কিন্তু আছি একদম পুকুরের মাঝখানে। পুকুরটা ছোট, পঞ্চাশ শতাংশ পুকুর। পুকুরটা ছোট হলেও মাছ আছে প্রায় এক লাখ প্লাস। এবং ধারণা করা হচ্ছে যে মাছগুলো কয়টা কেজি হবে এটা আপনারাও একটু শেয়ার করবেন, অবশ্যই জানাবেন। যারা শিং মাছ চাষি, আমার এখানে আশরাফ এগ্রোবিডিতে যে চাষিগুলো আছে সবাই কিন্তু অধিকাংশ শিং মাছ চাষি আছে। তারপরে যারা আগ্রহী আছেন অবশ্যই তারা কমেন্টে জানাবেন যে আসলে কয়টা কেজি হতে পারে। যদিও এখন মাছগুলো ওই পরিমাণে খাবারের জন্য আসবে না দিনের বেলা, তারপর এটা মাছগুলো দেখাবো আপনাদের। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রমজান ভাইয়ের এই মাছগুলো কয়টা কেজি হবে। আমরা দশ দিন পরে হারভেস্ট করব। রাত্রে এসে বড় সাইজ বাসে না,
হুম, অনেক বড় বড় অনেক।
আপনি মাছ তো ইচ্ছে করলে আটটা দশটা কেজি আনা সম্ভব। আপনি যে বাছাই করার কথা বললেন না, মাছ তো লম্বা আছে অনেক ভালো। এটা যদি একটু বাছাই করে যদি আপনি
ট্রান্সফার করবো।
একটু ট্রান্সফার করেন তাহলে আটটা দশটা কেজি আনা যাবে। তবে এই মুহূর্তে এগুলো দরকার নেই, কারণ আমাদের উত্তরবঙ্গের মাছ শিং মাছ, আসলে আমরা যদি ইচ্ছে করি শিং মাছ উত্তরবঙ্গে সবচেয়ে ভালো করতে পারবো। কারণ ময়মনসিংহের যে ব্রুডগুলো আছে এগুলো মনে করেন যে একাধিকবার ই করতে করতে ওদের মাছের কিন্তু ওই পরিমাণে জিনগত তত্ত্বটা নাই আর কি।
নষ্ট হয়ে
কিন্তু আমি যে যে মাছটা আমি অনুধাবন করতেছি, এই মাছ যদি ময়মনসিংহের কেউ যদি এই পোনাগুলো পাইতো তাহলে আপনার এই মাছটা এতদিনে আটটা কেজি নিয়ে আসতো, বুঝতে পারছেন?
আটটা কেজি নিয়ে আসতো তারা। কিন্তু এখানে আপনার একটু ম্যানেজমেন্ট আর একটু গ্রো করা লাগবে আর কি।
ডেন্সিটিটা বেশি হয়।
আর আপনি যে পরিবেশেই করছেন, এই পরিবেশে তো ওনারা মাছ চাষ শিং মাছ এভাবে করবেই না। পানি পরিবর্তন হচ্ছে মেইন।
আসতেছি আসতেছি ভাই, লাইনে আসতেছি।
হুম। দুপুরে তো কখনো খাবার দেননি, তার মানে ওর কতটুকু চাহিদা আছে। আপনি যে ষাট কেজি খাবার দেন, ষাট কেজি খাবার তো ওর হয় না। আপনি তো শুধু রাত্রেই দেন না, কয়বার?
হুম
তিনবার।
তিন তিন তিরিশ ষাট কেজি ভোরে একবার দিই, মাগরিবের পরে একবার দিই, এগারোটাতে বারোটার দিকে একবার দিই, ফজরের দিকে একবার দিই।
সকাল ভোরে দেন না? হুম।
ওই যে এই বড় একটা ছিল,
না, এখানে আপনার <clears throat> যেভাবে আমি যেটুকু বুঝতে পারতেছি পঁচিশটাই আসবে আর কি অ্যাভারেজ। বাছাই করলে মনে হয় যে আপনার
বাছাই করা সম্ভব না,
বাছাই করা লাগবে। এই যে এই যে মাছগুলো দেখতেছেন না, এই মাছগুলো যদি একটু যদি আপনি ট্রাই করতেন আর একটু, তাহলে এই মাছ এমনি আটটা দশটা চলে আসতো।
বাছাই
মাছ লম্বা আছে।
ভালো খাচ্ছে না গো।
আপনি যদি ষাট কেজি খাবার খায়, ষাট দ্বিগুণ একশো বিশ, ওরকম একশো মন হবে আর কি।
এখন তিনশো টাকা কেজি আশা করা যাবে।
এখানে পুকুর বাড়ান, পুকুর আরো বাড়ান। শিং মাছ আপনি এই এলাকায় খুব করে না, এটা আপনি প্লাস পয়েন্ট, বুঝতে পারছেন? তাতে রোগ বালাই খুব কম হবে। আর এটা তো আপনি অনুধাবন করতেইছেন, আপনি চাষ করতেছেন, বুঝতেছেন না।
হুম হুম হুম
আপনি বলতে চান শিং মাছ চাষ করা সবচেয়ে সহজ,
অত্যন্ত সহজ।
তাহলে অত্যন্ত সহজ আপনি মনে করতেন কি জন্য? আপনার যদি এখানে একাধিক যদি পুকুর থাকতো তাহলে সহজ কি জটিল তখন এমনি বুঝতে পারতেন।
হুম দেখেন আপনি ছেড়ে না।
মাছ কি ব্যাপারীর কাছে দিবেন না হারাতে উঠাবেন?
হাটে নিয়ে যাবো।
আপনি নিয়ে যাবেন? আপনাকে সরাসরি গাড়িতে দেওয়া যায় না? এরকম গাড়িতে নেয় না?
নেই।
তো গাড়িতে দিলে তো মনে হয় ভালো হবে। একটা বাজার দর আড়তে নিলে দেখা যাচ্ছে মাছ যদি বেশি হইলো তাহলে তো দাম কম পাবে।
হুম, এটা তো
আর ব্যাপারীদের কাছে, ঢাকার ব্যাপারীদের কাছে দিলে ওরা সবসময় দুই একটা বেশিই দিবে, কম দিবে না। না আপনার এলাকায় কেমন তা জানি না,
আমাদের এলাকাতে এই এটা পাটি খুব কম পাওয়া যাবে, চাষ নাই যে।
খুব কম পাওয়া যায়। হ্যাঁ,
ওই যারা আসে আছে
বগুড়ার বাড়ি দেখা লাগবে এখানে।
তারা আবার ওই
দেন আপনার ব্লুমিং দেখছেন, মানে ফাইটোপ্লাঙ্কটন অত্যাধিক বেড়ে গেছে। এরপরে শিং দিলে আমি আপনি আমারে বলবেন আর কি। আট মাসে মাছ বিক্রি করা লাগবে একটা পুকুর থেকে। মনে করেন যে তিন মাস, তিন মাসও যদি চান যে আমি শিং মাছ তিন মাসে সাড়ে তিন মাসে বিক্রি করে ফেলবো, সেটাও পারবেন। সেটাও আপনার হাতের মধ্যেই নির্ভর করবে যে আমি কি করলে তিন মাসে সাড়ে তিন মাসের মধ্যে আমি মানে হারভেস্ট করতে পারবো।
আমি খালি এটা এটা খেলে আমি সরাই, এটা সরায় আপনাকে দিয়ে এখানে আবার ওই বাচ্চা কিনাবো নি, এক লাখ বাচ্চা এখানে কিনে ফেলাই দিই।
হুম। এই যে এখন মনে করেন আমাদের দেন উত্তরবঙ্গে আমাদের কতটা মনে করেন যে সম্ভাবনা আছে, বিশেষ করে এই শিং মাছেরই। এই যে এখন বন্যা হচ্ছে না, বিলে খালে বিলে দেখবেন যে চারটে পাঁচটায় কেজি শিং মাছ পাওয়া যাচ্ছে, তিনটায় কেজি পাওয়া যাচ্ছে।
হুম,
এই ব্রুটগুলো যদি কালেক্ট করে যদি আমরা নিজেরা যদি হ্যাসিং করে, মানে হ্যাঁ নিজেরা যদি আমরা এই করি, বাচ্চা ফুটে যদি হ্যাচারি করে দিয়ে করি, তাহলে মনে করুন ওই মাছ মনে হয় চার মাসের মধ্যে মাছ হয়ে যাবে।
নিজেদের জন্য অন্তত নিজেদের চাহিদা মেটায়।
চার মাসের মধ্যে মাছ চলে পঁচিশটা চলে আসবে, তিন মাস একবার একদম এক এক শূন্য থেকে। মানে আমাদের সম্ভাবনা আছে, কিন্তু আমরা আসলে কাজে লাগাইতে পারতেছি না, বা আমাদের কোনো প্রতিবন্ধকতা আছে।
আমরা না না আমরা উত্তরবঙ্গের ছেলেরা অলস।
আমরা অলস সেটা বললেও ভুল হবে, আমরা আসলে ওই উদ্যোক্তা হতে পারি আছে। এখন আমার ফ্যামিলিতে যদি বলি যে আমার দশ লাখ টাকা দেন আমি একটা হ্যাচারি দেবো, দুইটা পুকুর রেখে আমি করবো, জীবনেও দিবে না। কিন্তু যদি বলি বিদেশ যাবো, টাকা মনে করেন যে জমি বন্ধক দিয়ে থুয়ে বিক্রি করে দিবে, যদি সরকারি চাকরি হয়েছে তাও দিবে। কিন্তু উদ্যোক্তা হতে গেলেই মনে করেন যে কোনো সাপোর্ট নাই, সরকারি সাপোর্টও খুব কম, ফ্যামিলিগত সাপোর্ট তো নাই বললেই চলে। কারণ ফ্যামিলি সাপোর্ট দিয়ে যদি দেখা যায় যে থুবড়ে পড়ে গেছি, তাহলে তো আর ই করবে না।
যে আমাদের <clears throat> এই সময় মনে করেন যে গুলশা মাছগুলো পাওয়া যায় একদম সরাসরি, মানে ওই বাইরের বৃত্তি দিয়ে ই করতেছে। তাহলে এই গুলশা মাছগুলো যদি আমরা কালেক্ট করে যদি করি, ট্যাংরাগুলো পাওয়া যায় মনে করেন যে তিরিশটা বিশটা তিরিশটা কেজি ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে আটটা দশটা কেজি গুলশা মাছ, শিং মাছগুলো চারটে পাঁচটা তিনটে কেজি পর্যন্ত পাওয়া যাচ্ছে।
সেই
তাহলে এই মাছের যদি ডিমগুলো যদি আমরা কালেক্ট করি তাহলে কত মানে উন্নত করা সম্ভব, জাত কত জাত উন্নয়ন করা কত সম্ভব, মানে অপরচুনিটি অনেক আছে, কিন্তু আসলে আমরা কাজে লাগাতে পারি না, আমাদের বিভিন্ন প্রতিবন্ধকতা আছে। আর এক নম্বর প্রতিবন্ধকতা হচ্ছে সেটা হচ্ছে যে ক্যাপিটাল নাই, মূলধন নাই। আর আমরা যদি উদ্যোক্তা হতে চাই নানা সমস্যা, অথচ মনে করেন টাকা লুটে নিয়ে বিদেশ পাচার করে করে দিব, কিন্তু যুব সমাজ মনে করেন যে ধ্বংস হয়ে গেলেও কিছু করার নাই, এগুলো বলতে গেলেও সমস্যা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাছ চাষ কিন্তু সাহসীরা করে, ভীরু লোক কোনদিন মাছ চাষ করে না। যারা মাছ চাষ করে এরা সাহসী, যে ভীরু মানুষ মাছ চাষ করবে এরা মনে করেন যে ধরা খাইতে খাইতে জীবন শেষ হবে।
না জানা
সাহসী লোকরাই মাছ চাষ করে।
না ফোন দেয় না, আমি রাতের বেলা ফোন দিই না।
আগে আগের যুগে ওই জ্ঞানী গোবিন্দের মুখে শুনেছি তুই আরে এতগুলো টাকা নিয়ে যায় তুই পানি ফেলে দিয়ে আসলি।
হ্যাঁ, যাইলে যাইলে হয়েছে, আগে বলতে যাইলে হয়েছে
আর এটা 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 প্রবাদ কথা শুনতাম আপনার নামে ধরি কোনো।
না, এখনো মানে যদি এখন শিক্ষিত মানুষ যদি,
আর এখন না, এখন আমরা
জেনে বুঝে ফেলবে।
জেনে বুঝে বান্ডিলে বান্ডিলে ফেলাই দিচ্ছি প্রকাশ্য দিবালোকে।
সেটাই তো বলতেছি যে
আর আগে মানে জলেই ফেলে দিয়ে আসলো টাকাটা।
আচ্ছা জান না, এখানে থাক ভাই, এখানে বসে বাতাস তো ভালোই নাচ্ছে, উপরে গিয়ে এত ভালো মজা পাবে না, এখানে বসে তাহলে গা ঘামবে না।
সেই বাতাস লাগতেছে।
দেন এমনি এমনি ভাই ভাই ভাই
হ্যাঁ, তো ভিউয়ার্স আমরা আসলে এই পুকুরের মাঝখান দিয়ে ঘুরলাম, অনেক কথাই বললাম। আপনাদের যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন।
স্যার দে, ইয়া ইয়া বান দে স্যার দে, ও চাপে গেছে।
আর এই হারভেস্টটা আমরা দেখাবো উত্তরবঙ্গের একটা পুকুর যেখানে একশো মণ মাছ হবে, একশো মণ প্লাস।
হ্যাঁ কথা বল।
আমরা এই পুকুরটাতে যেদিন হারভেস্ট হয় অবশ্যই দেখাবো, আপনারা সাথেই থাকবেন। আর আমার এই মানে ইউটিউব চ্যানেলে যারা ময়মনসিংহের আছেন তারা অবশ্যই একটু সাড়া দিবেন আর কি, কারণ হচ্ছে যে একটু ডিস্টেন্স আমরা পার্থক্যটা দেখাবো আর কি, যে আসলে ওই এলাকার শিং মাছ আর এই এলাকার শিং মাছের মধ্যে তফাৎটা কেমন। আর যদিও উত্তরবঙ্গের মানুষ একটু অ্যাডভান্স কম আর কি, কিন্তু তারপরেও আমরা দেখাবো যে প্রকৃতিগত অ্যাডভান্সে কতটা আসলে এখনো ইয়ে আছে আর কি, অর্থাৎ অপরচুনিটি আছে আমাদের এই এই অঞ্চলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আশরাফ অ্যাগ্রো বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে সাধুবাদ ও ধন্যবাদ। আশরাফ ভাই এলে।